গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে পৌনে বারোটা, দেখতে পাবে কিনা জানি না। ওই যে আমার স্নান টান হয়ে গেছে। আজকে অনেকদিন পর তোমাদের সাথে আবার ডেলি ব্লগ শেয়ার করছি। আহ এবার থেকে রোজই শেয়ার করবো, প্ল্যানিংয়ে আছি, যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন। নিচ থেকে গাড়ি যাচ্ছে বলে হয়তো গাড়ির সাউন্ডটা আসছে, সরি। আর আমার সকালে মোটামুটি যা যা কাজ থাকে হয়ে গেছে, বেসিক্যালি তেমন কোনো কাজই থাকে না। আর যেহেতু সানডে, সেহেতু আজকে একটু কয়েকটা জামা কাপড় কাচবো, বিছানার চাদর এগুলো, তো ওগুলো মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো কাচা এখন চলছে। আর সুকল্যাণ গেছে নিচে, একটু ওর নিচে কাজ আছে বাড়িতে, ওগুলো করেও স্নানে যাবে, তারপরে ও আর আমি একটু বেরোতে পারি। তো কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করছো জানিও। আমি আর সুকল্যাণও ঠিক করেছি যে শ্রাবণের সোমবারটা আহ আমরা পুজো করব মহাদেবের। তো দেখা যাক কতটা কি হয়, বাবা মহাদেব কি চান তার উপরই সবটা। তো চলো এবার ব্লগটা শুরু করলাম, সারাটা দিন দেখতে থাকো।
জানো, রোজ সকালে এই গাছগুলো দেখলেই মনটা খুব ভালো হয়ে যায় আমার। এই গাছগুলোর মধ্যে কোনোটা আমি সুকল্যাণকে গিফট করেছিলাম, কোনোটা সুকল্যাণ আমাকে গিফট করেছিল, কিন্তু এই গাছগুলোর পরিচর্যা সুকল্যাণ নিজের হাতে করে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই। এখন ও গেছে স্নান করতে, আর আমি মাথায় একটু সিরাম লাগিয়ে নিই। স্ট্রেক্সের এই সিরাম সিরামটা তোমরা অনেকেই ইউজ করতে পারো জানো, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে মাথায় সিরাম লাগাতে লাগাতে আমি ভাবছিলাম যে কাঁচাটা কত দূর হলো, চলো গিয়ে দেখে আসি। দেখো এখনো প্রায় মিনিট কুড়ি বাকি, এখনো পুরোটা হয়নি। যাই হোক, ও স্নান করুক, আর ততক্ষণে আমি নিজের মতো রেডি হতে থাকি। ও স্নান করে আসার পর আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি রেডি হলাম, আর রেডি হয়ে ও আর আমি বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি বেলঘরিয়া স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আজকে যাব কিছু গাছের টব আনতে, কারণ ওর কিছু গাছ আছে যেগুলো চারা সমেত এনেছিল কিন্তু টব নেই। ওই টবগুলোই আজ কিনতে যাব। আর ওখান থেকে যাব আরেকটা জায়গায়, সেটা আমি যেতে যেতে তোমাদের বলছি। আচ্ছা, তোমরা কি খেয়াল করছো আমার ট্রেন ঢুকে গেছে? এই দেখো, এখন চলে এসেছি টব নিতে গাছের মার্কেটে। এখানে খুব সুন্দর সুন্দর পাখি আছে যেগুলো ওরা বিক্রির জন্য রাখে। এর আগে শর্টসে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আজকে যেহেতু এক্সিবিশনে যাব তাই আমি আর পাখির মার্কেটটায় যেতে পারলাম না যে তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এখানে ভ্যারাইটি টব আছে, যেটা তুমি দেখবে সেটাই তোমার ভালো লেগে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমরা এখান থেকে কিছুক্ষণ দেখা দেখির পর, বেশি যদিও সময় নিইনি কারণ হাতে বেশি সময় ছিল না, এই টবগুলো নিলাম প্রায় চারটে। এই যে টবগুলো দেখছো, এই টবগুলো আমরা নিলাম। এর পেছন দিকটা আবার জল পাস করার মতন জায়গা থাকে না, এটা সুকল্যাণ নিজেই ওই একটা হোল করে নেয়। তো যাই হোক, ও এখন গাছ নিতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তা আমাদের টব নেওয়া হয়ে গেল। আমরা এখান থেকে এই টবগুলো চারটে নিয়েছিলাম, নিয়ে এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যে যাব। এই দেখো, এখানে যে টবটা দেখছো না, এই চারটেই আমরা নিয়েছি। এবার এখান থেকে আমরা যাব একটা এক্সিবিশনে। সুকল্যাণ তো এই মার্কেটটায় আসলে যেতেই চায় না, ও বেরিয়ে আসবে আবার একটা না একটা কোনো দোকানে দাঁড়িয়ে যাবে। এখন আমরা এসেছি স্টেশনটায়, আর এখানে এই গঙ্গার ঘাটটা মনটা এত ভালো করে দেয় যে কি বলবো। ট্রেন আসতে অনেকটা লেট করলো জানো, যখন টাইম তার থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেটে আসলো। আর আমরা ওই সময়টা এই গঙ্গার ধারটা একটু ঘুরছিলাম, কি যে ভালো লাগে কি বলবো, মনটা একদম শান্ত হয়ে যায়। চলো দেখতে দেখতে চলে আসলাম সেই এক্সিবিশনে। এখন আমরা ভেতরে যাব। আচ্ছা, তোমরা কি এই বিল্ডিংটাকেও চিনতে পারছো? এটা কোথায় এসেছি আমরা? আমাকে তোমরা কমেন্ট বক্সে জানিও তো। যদি তোমরা না বুঝতে পারো দেখে, তাহলে বলো, আমি তোমাদের পরে এটা শেয়ার করব। আর এই এক্সিবিশনের প্রত্যেকটা ছবি ছিল জাস্ট অসাধারণ।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, প্রচণ্ড গরম বাইরে, মানে একটা ভ্যাপসা টাইপের গরম। কদিন ধরে বৃষ্টি হলো কিন্তু গরম আর কিছুতেই কমে না। যাই হোক, আমরা এখন বাজে পৌনে এগারোটা নাগাদ, আমরা সাড়ে দশটা নাগাদ বাড়িতে ফিরলাম। এখন সুকল্যাণ গেছে ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে এলে তারপরে আমি ফ্রেশ হব। আর আজকে সারাদিন কিভাবে কাটালাম তোমাদের সাথে তো শেয়ার করলামই। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তোমরা কিভাবে পুজো করছো আমাকে জানিও, যারা যারা পুজো করবে। আর আমি আর সুকল্যাণও কাল পুজো করব। আজকে আমরা নিরামিষ খেয়েছি, আর কালকে ফল, সাবু এই সমস্ত খাবো। সকালে উঠে আগে স্নান টান করে বাবার মাথায় জল ঢালবো, তারপরে সাবু, ফল এই সমস্ত খাবো। সারাদিন ভাত বা রুটি কিছু খাবো না। আমরা এভাবেই পুজো করব ঠিক করেছি। আজকে কিছু কিছু জিনিস নিয়ে এলাম পুজো, আর বাকি কিছু জিনিস কালকে নিয়ে আসবো, সকালে আজ পাওয়া যায়নি। যেমন দুধ দিতে হয়, দুধ ঢালবো, কিন্তু দুধটাই আজকে পাইনি, সব জায়গায় শেষ, সেজন্য ওটা আবার কাল সকালে যেতে হবে। যাই হোক, তো চলো এবার আমি ফ্রেশ হয়ে আসি, আর তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে বলেছিলাম খেয়ে দিয়ে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ভিডিওটা শেষ করব, কিন্তু খেয়ে এসে আর ভিডিও করা হয়নি, কারণ খেয়ে উঠতে উঠতে অনেকটাই রাত হয়ে গেছিল। আর তারপর আজকে যেহেতু মানে পুজোরও ব্যাপার ছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আমি এখন এই ভিডিওটা শেষ করছি, এই মানে কালকের ভিডিওটা শেষ করছি। তোমরা আজকে আমাদের আমরা কিভাবে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করলাম, যদিও পুজো যে খুব ঘটা করে আয়োজন করে করব তা না, কারণ ওরও দোকান আছে, আমাকেও বেরোতে হবে। আমরা বাড়িতে ঘরোয়াভাবে পুজোটা করব, তো সেটাও তোমাদের সঙ্গে ওইটুকুই শেয়ার করব। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর আজকের যে ভিডিওটা সেটা এরপর থেকে শুরু করছি। আহ তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকে খুব ভালো করে পুজো করো। চলো টাটা, খুব ভালো থেকো।